অবস্থা জেনে বুঝে বা না বুঝে এক পক্ষ অবলম্বন করলেন, এক বৈষ্ণবের পক্ষ, আর এক পক্ষকে ছাড়লেন। তা তিনি কি সমদর্শী সাধু? আমার জিজ্ঞাসা।
নিশ্চয়ই না।
আমার সঙ্গে পূজ্যপাদ নারায়ণ মহারাজের সঙ্গে কোনো দলাদলি নাই, কখনো ছিল না, এখনো নাই। তুমি যদি আমার সামনে পূজ্যপাদ নারায়ণ মহারাজকে যদি হাজারবার প্রশংসা করো, তাতে আমার কোনো ক্ষতি নাই। আমি উল্লসিত, আনন্দিত তোমাদের অবস্থা দেখে। কিন্তু তোমরা তো সবসময় ভুল বুঝে বসে আছো, কখন একে ধরছো, কখন একে ছাড়ছো। এটা কি কোনো বৈষ্ণবের উচিত বলো?